হ্যালো এভরিওয়ান, আমি Soma and Soma simple lifestyle ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল একটু কল্যাণীতে গিয়েছিলাম একটু দরকারে, তো 1 ঘন্টার মধ্যে আবার বাড়ি ফিরে এসেছি। আর বাড়ি ফিরে এসে দেখি মা রান্না করতে শুরু করে দিয়েছে, আর এখানে কিছু সবজিও কেটে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রেশার কুকারে মটর ডাল সেদ্ধ করেছে, কারণ আজকে নিরামিষ হবে, সেই জন্য মটর ডাল রান্না হবে। আর এই বাদামের খাজাটা আমি নিয়ে এসেছি আসার সময়, কারণ আমার মা জানো তো এই বাদামের খাজা খেতে খুব ভালোবাসে, বাদাম খেতেই খুব ভালোবাসে, বাদামের যে কোনো জিনিস, সের জন্য মার জন্য একটা নিয়ে এসেছি। আর এই বাদামের খাজাটা খুব টেস্টি ছিল। আর আমি বাড়িতে এসে স্নান করে নিয়েছি, কারণ যেহেতু মা রান্না করছিল আজকে, আর মা সব কিছু করে নিয়েছে একা হাতে, সেজন্য আমি আর মাকে হেল্প করিনি, হেল্প করার মতন কিছু ছিলই না সেজন্য। আর আমি এখানে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর আজকে দেখো খুব সুন্দর করে আমি ঠাকুরের সিংহাসনটা সাজিয়েছি। তো এই দেখো বন্ধুরা, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আমার ঠাকুর পুজোর সিংহাসন সাজানোটা কেমন হয়েছে। আর এদিকে আমার মা রান্না করা হয়ে যাওয়ার পর মা পাঁপড়টা ভাজেনি, মা আমাকে বললো পাঁপড়টা লাস্টে ভেজে নিতে খাওয়ার একটু আগে, সেজন্য আমি এই পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। এটা কী পাঁপড় জানো বন্ধুরা? এটা হচ্ছে ব্যাট পাঁপড়। পাঁপড়গুলো খেতে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, সেই জন্য আমি কিছুটা পাঁপড়ও ভেজে নিচ্ছিলাম। আজকে যেহেতু নিরামিষ, তো আজকে নিরামিষ ডালের সাথে দেখবে বন্ধুরা পাঁপড় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এ দেখো পাঁপড়গুলো ভাজাও হয়ে গেছে, আর কিছুটা যেন বন্ধুরা দুই একটা পুড়ে পুড়েও গেছে। তো এই দেখো, আর চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়েছে আজকে। এটা হচ্ছে সিম, বেগুন, তারপর হচ্ছে বাঁধাকপি, টমেটো দিয়ে একটা ঘ্যাট রান্না হয়েছে। আর এটা হচ্ছে মটর ডাল, এই দেখো মটর ডাল রান্না হয়েছে এটা। তো এটা দিয়েই আজকে খাওয়া হবে, ডাল তরকারি ঘ্যাট এটা, আর হচ্ছে পাঁপড় ভাজা দিয়ে। আর এই ভাত তো আছেই, এই যে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে তো নিরামিষ রান্না হয়েছে, তোমাদেরকে তো বললামই, দেখালামই। তো কারণ আজকে শুক্রবার, শুক্রবার আমরা নিরামিষ খাই, কারণটা হচ্ছে আমার মা বাবা আর ভাই হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছে, যে গুরুদেব আছে তার দীক্ষা নিয়েছে।
সেই জন্য শুক্রবার করে আমরা নিরামিষ খাই। আর তোমাদের একটা কথা বলি বন্ধুরা, তোমরা তো আমার ব্লগ দেখোই, খুব ভালো লাগে, এইভাবে আমার পাশে থেকো। আর একটাই অনুরোধ রইল, প্লিজ আমাকে একটা করে কমেন্ট করো কেমন লাগে, আমার ব্লগ কেমন লাগছে তোমাদের, একটা করে প্লিজ কমেন্ট করো, আমার আরও ভালো লাগবে। এইভাবেই আমার পাশে থেকো। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, আমি সরস্বতী পুজোর সামনে ফেব্রুয়ারির 2 তারিখ না 3 তারিখ এমনই একটা দিনেই, 2 তারিখ কি 3 তারিখ, তো সরস্বতী পুজোর কয়েকটা দিন আমি ব্লগ দিতে পারবো না। কারণটা হচ্ছে ওই আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, তো ওই মাঠে সরস্বতী পুজো হবে আর কি, হয় সরস্বতী পুজো প্রত্যেক বছরে। তো সারা 2 থেকে 3 দিন মতন মানে সারা দিনটা গান চলে আর কি, আনন্দ করে সবাই, এটাই স্বাভাবিক। তো গান চলে, তো এবার আমি যদি ভয়েস দিই এবার কপিরাইট চলে আসবে একেবারে সামনে। তো তোমাদের আমি দেখাচ্ছি একটু পরে কোন মাঠটায়, আমাদের বাড়ির সামনে একদম। তো সেজন্য দিতে পারবো না, প্লিজ একটু ম্যানেজ করো। আর তোমরা কে কোথায় যাচ্ছ, সরস্বতী পুজোয় কী প্ল্যান করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো করে মজা করো, এনজয় করো। একটা সময় জানো তো, আমি যখন পড়াশোনা করতাম আর কি, তখন বান্ধবীরা মিলে খুব মানে মজা করতাম, সরস্বতী পুজোয় স্কুলে যেতাম, তারপর হচ্ছে ঘুরতে যেতাম, খুব মজা হতো। কিন্তু এমন এখন মানে 2022 সালটা আমার জীবনে যা ঘটেছে না, তারপর থেকে আমার মানে কোনো ইচ্ছাই জাগে না। যাই হোক, ওটা অন্য কোনো দিন শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছে, তার আগে আমি তোমাদেরকে একটু মাঠটা দেখিয়ে নিই, কোন মাঠটায় পুজো হয়।
তো বন্ধুরা ওই দেখো, ওই মাঠটায় পুজো হয় সরস্বতী পুজো, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখো এই মাঠটায় পুজো হয় একদমই আমাদের বাড়ির সামনে। তো বন্ধুরা এটা হচ্ছে একদম সন্ধ্যাবেলা, তো দেখতে পাচ্ছ ওই যে একটা কাকিমা, ওটা আমাদের বাড়ির পাশের কাকিমা। তো উনি মন্দিরে পুজো দিতে গিয়েছিলো, সেজন্য প্রসাদ দিতে এসেছিলো। তো সন্ধ্যাবেলা এসেছে, তো মা একটু চা করে দিয়েছিলো, দুজন মিলে একেবারে চা খাচ্ছে। তো বড় মার মন্দির হচ্ছে আমাদের এখানেই নৈহাটিতে। তো যাই হোক, পরে এই নিয়ে গল্প করবো তোমাদের সাথে। তো ব্লগটি এখানে শেষ হচ্ছে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেখাচ্ছি নেক্সট ব্লগে। Bye bye.